ইফতারে বানিয়ে নিন মাত্র দশ মিনিটে ডিম পেঁয়াজু চপ। তো বন্ধুরা, welcome back to my channel Naj Falak কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। চলুন রেসিপিতে যাওয়া যাক, কিভাবে আমি ডিম পেঁয়াজুর রেসিপিটা তৈরি করে নিই। এখানে আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে আমি কতগুলো করছি তৈরি করে নিচ্ছি দেখুন। এখানে আমি আপনাদের পছন্দ মতো ডিম নিয়ে নেবেন, কম বেশি আপনাদের হতেই পারে। তো বন্ধুরা, এখানে আমি দেখতেই পাচ্ছেন একটি ডিম দিয়ে আমি ডিম পেঁয়াজু চপ তৈরি করে নেব। আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি এইভাবে কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, আবারও বলছি, আপনাদের সদস্য হিসাবে আপনাদের কম বেশি হতে পারে। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণটা তো অবশ্যই দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন পছন্দ করবেন সেইভাবে আপনারা দিয়ে দেবেন। তো এই তিনটি উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা থেকে খুব ভালো করে জল বের করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা অপশনাল, কালো জিরেটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এইভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি দেখতেই পাচ্ছেন এখানে আমি এক চিমটি মতো খাবার সোডা দিচ্ছি। অপশনাল, এটাও আপনারা এটা দিলেও হবে আবার না দিলেও হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে দিচ্ছি চার চামচ, পরিমাণ মতো দিয়ে দিতে হবে। পেঁয়াজ যেমন সেইভাবে আপনারা দিয়ে দেবেন। এরপরে আমি মেখে নেব। এটা কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, এখানে জল দেওয়া যাবে না, এই পেঁয়াজের জলেই মাখা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মেখে নিয়েছি। তো কিছুটা আমি তুলে নিচ্ছি এইভাবে। আমি দেখতেই পাচ্ছেন পেঁয়াজু যেইভাবে তুলে নেই পেঁয়াজু করার জন্য সেইটুকু করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি হাতে তালুতে নিয়ে আমি এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে সেদ্ধ ডিমের ফালিটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ফালি করে নিয়েছি। তো দেখুন এখানে আমি আরও কিছুটা আমি মাখা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। খুব ভালো করে মুড়ে নিতে হবে যাতে ডিমটা না বের হয়। ডিম বের হলেই কিন্তু বন্ধুরা একেবারে তেল ছিটকে মুখে চোখে পড়ে যাবে। আর একেবারে খুব ভালো করে এটাকে মুড়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে মুখ মুখটা মানে খুব সুন্দরভাবে ডিমটাকে আমি ঢেকে নিচ্ছি। পেঁয়াজ মাখা দিয়ে খুব ভালো করে ঢেকে নিতে হবে, দিয়ে ল্যাংচার মতো করে শেপ করে নিতে হবে। আবার আপনারা চাইলে গোল করে নিতে পারেন ডিমটাকে।
তিন কোনা করে কেটে নিয়ে। তো বন্ধুরা দেখুন, একটা আমার রেডি হয়ে গেল। তো এইভাবে আমি আরেকটি আর এইভাবে বাকিগুলোও আমি তৈরি করে নেব। তো বন্ধুরা আপনারা এইভাবেই তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলোই তৈরি করে নিয়েছি। এরপরে আমি চলে যাব রান্নায়। তো এগুলো ভেজে নেওয়ার পালা। এরপরে আমি গ্যাসের ওপর কড়াই চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম করে নিয়ে আমি একে একে ডিমের চপটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে দিয়ে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এটা ভেজে নিতে হবে হালকা আঁচে, বেশি আঁচ দেওয়া যাবে না, না তো ভেতরটা কাঁচা হয়ে থাকবে, বেশি ভালো করে কুকও হবে না, খেতেও ভালো লাগবে না ভেতরটা কাঁচা হয়ে থাকলে। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি ভেজে নিচ্ছি, আর একেবারে হালকা আঁচে ভেজে নিতে হবে। শুধুমাত্র তেলটাকে গরম করে নিতে হবে হাই আঁচে। তো বন্ধুরা দেখুন, তারপরে আঁচটাকে কমিয়ে দিতে হবে। তো এরপরে আমি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পুরোপুরি কালার চলে এসেছে, খুব ভালো করে কুক হয়েছে। এরপরে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি তেলে আবারও ছেড়ে দিচ্ছি, একইভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলোই রেডি হয়ে গেল ইফতারের জন্য ডিম পেঁয়াজুর চপ। দেখতে খেতেও অসাধারণ। এইভাবে সামান্য উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নেবেন, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।